সুপ্রিয় দর্শক, একটি টবের ভিতরে বা প্লাস্টিকের বোতল কেটে কিভাবে বেগুন চাষ করবেন নিজ বাসার ছাদের উপরে, যেখানে অল্প জায়গার ভেতরেই স্বল্প খরচে অধিক পরিমাণে বেগুন ধরানো সম্ভব হবে। তো যারা কৃষি জমিতে বেগুন চাষ করেন এই পরিচর্যাগুলো সম্পর্কে জেনে রাখতে পারেন, তাহলে দেখবেন বেগুন গাছে প্রচুর বেগুন ধরাতে পারেন পরিচর্যার মাধ্যমে। প্রথমেই থাকছে জাত নির্বাচন। আপনি যেই মাসে বেগুন চাষ করেন না কেন সেই মাসে চাষযোগ্য যে হাইব্রিড ভ্যারাইটিগুলো থাকবে সেগুলো থেকে বেগুনের বীজ বা চারা সংগ্রহ করবেন। এতে করে দেখবেন ছোট গাছে ফুল আসবে, ছোট গাছেই বেগুন ধরাতে পারবেন। এরপরে থাকছে পাত্র নির্বাচন। টব বা প্লাস্টিকের যে পাত্রটি আপনার বেগুন চাষ করবেন অবশ্যই ঠিক এরকম রাউন্ড শেপে কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন, তো কেটে না হয়ে গেলে কি করবেন, অবশ্যই এই যে মাটি দেখতে পাচ্ছেন জৈব সার সমৃদ্ধ মাটি ভর্তি করবেন ভেতরে। তার জন্য চালের কুড়া, গরুর গোবর সার বা যে সামান্য পরিমাণে বালু মিশিয়ে আদর্শ একটি মাটি প্রস্তুত করবেন। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের পাত্রের নিচের অংশে কিছুটা ছিদ্র করে নেবেন। তাহলে আপনি গাছে যখন পানি প্রয়োগ করবেন বাড়তি পানি ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে, গাছের কোনো ক্ষতি হবে না, অর্থাৎ গাছটি সবসময় ভালো থাকবে। প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর গাছে অন্তত একবার পানি ব্যবহার করবেন। কখনোই প্রতিদিন নিয়মিত আকারে পানি দিবেন না, এতে করে গাছের স্যাঁতসেঁতে ভাব থাকে, গাছের শিকড়ে যথেষ্ট বৃদ্ধি হয় না। এরপর থাকছে কাটিং পদ্ধতি। গাছ যখন আট থেকে দশ পাতা হয়ে যাবে, এই যে মাথাটি দেখতে পাচ্ছেন, মাথাগুলো অবশ্যই এভাবে কেটে দিতে হবে। অবশ্যই এটা কেটে দিবেন। এটা যদি কেটে না দেন গাছটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, গাছ তেমন পরিমাণে ডালপালা ছাড়বে না, ফলে আপনার বেগুনের যে ফলন কাঙ্ক্ষিতভাবে অনেক পরিমাণে কমে যাবে। এবং গাছের প্রত্যেকটি মাথা অংশ কেটে দিবেন, তবে এর চারপাশে ব্রাঞ্চ থাকবে, এগুলো কখনোই কাটবেন না, কারণ এই ব্রাঞ্চটাই মূলত বেগুনের ফলন বৃদ্ধিতে সাহায্য করে। আপনার শুধুমাত্র মাথাটি কেটে দিবেন। ওকে, এরপরে থাকছে ফুল কেটে ফেলা। অর্থাৎ গাছ যখন প্রাথমিক অবস্থায় ছোট অবস্থাতেই দেখবেন কিছু ফুল আসতে শুরু করে, এই ফুলগুলো অবশ্যই ভেঙে দিবেন। ছোট অবস্থাতে গাছে যদি ফুলগুলা থেকে বেগুন হয় সে গাছের বৃদ্ধি কিন্তু কমে যায়, অর্থাৎ গাছ থেকে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায় না। তাই প্রাথমিকভাবে গাছের বৃদ্ধি নিশ্চিত করা প্রয়োজন। আপনি যখন এগুলো কেটে দিতে পারবেন ফুল বা গাছের মেন কাণ্ডটি, তখন দেখতে পাচ্ছেন যে পাতার গোড়া, প্রতিটি গোড়ার অংশ থেকে দেখবেন নতুন নতুন ডালপালা ছাড়তে শুরু করবে। মূলত এই ডালগুলা থেকেই যে ফুলগুলো আসে তাতে প্রচুর পরিমাণে বেগুন ধরে এবং বেগুনের সাইজ ভালো হয়। তাই এই কাজটা অবশ্যই করবেন। এখন আসুন আমরা আরো একটি পরিচর্যা আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে গাছের গোড়া অবশ্যই আগাছা মুক্ত রাখবেন। পাশাপাশি যে গাছের গোড়ার দিকে যে দেখছেন ছোট ছোট কুড়ি বা যে বয়স্ক যে হলুদ পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছাঁটাই করে দিবেন। এতে করে গাছের ডোগাগুলি অনেক বেশি মোটা এবং তরতাজা হবে। সেই সাথে অবশ্যই সূর্যের আলো ভালো পায় এমন জায়গায় এটি রেখে দিবেন, তাহলে গাছের গোড়ায় কখনো স্যাঁতসেঁতে ভাব থাকবে না, ডোগাগুলো অনেক বেশি মোটা থাকবে। বেগুন গাছে দেখা যায় পাতাগুলা কুকড়িয়ে যায় অথবা যে ফুলগুলা থাকবে ঝরে পড়ে। তো কিভাবে ফুলগুলা ঝরে পড়া বা পাতাগুলো কুকড়ানোর সমস্যা দূর করবেন আসুন আমরা দেখি। তার জন্য প্রথমে আপনার ঠিক এরকম সাইজের একটি পাত্র নিয়ে নিন। তারপর নিতে হবে ডিটারজেন্ট পাউডার। তো দেখতে পাচ্ছেন আপনার যে কোনো একটি ডিটারজেন্ট পাউডার যে কোনো দোকান থেকে সংগ্রহ করবেন।
তার ভিতরে দুই থেকে তিন চামচ বা তার বেশিও দিতে পারেন, তেমন কোনো ক্ষতি নেই। এই ডিটারজেন্ট পাউডার আপনার দুই থেকে তিন চামচ পরিমাণে এর ভিতরে দিয়ে দিন। তো দেখতে পাচ্ছেন দেওয়া হয়ে গেলে এর ভিতরে কিছু পরিমাণে পানি অ্যাড করতে হবে। তো পানিটি দেওয়া হয়ে গেলে একটি চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে এই ডিটারজেন্ট যে পাউডারটি থাকে ভালো করে এর সাথে মিশিয়ে ফেলুন। এবার নিতে হবে একটি শ্যাম্পু। তো শ্যাম্পু যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন। যে কোনো দুই মিলির একটি শ্যাম্পু কেটে এর ভিতরে সম্পূর্ণ শ্যাম্পুটি ভালো করে মিশিয়ে ফেলুন এবং সর্বশেষ মিশাতে হবে এর ভিতরে একটি লেবু। তো লেবু প্রত্যেকের বাসা বাড়িতে অবশ্যই থাকবে। এই সাইট্রাস ফলটি অবশ্যই কেটে তার ভিতরে সামান্য লেবু রসটা দিতে পারেন। এতে করে দ্রবণটি অনেক বেশি স্ট্রং হবে, কার্যকারিতা অনেক গুণ বৃদ্ধি পাবে। তো পুরোটি যখন সেট আপ হয়ে যাবে ভালো করে মেশানো, তখন একসাথে গাছের উপর ঠিক এভাবে স্প্রে করে দিন। এতে করে এই যে পাতা কোঁকড়ানো বা ফুল ঝরে পড়ার সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। এর পাশাপাশি বেগুন গাছে দেখা যায় ডোগা বা ফল ছিদ্রকারী পোকার আক্রমণ ঘটে, সেটা প্রাকৃতিকভাবে অর্থাৎ কোনো কীটনাশক না দিয়ে কিভাবে রোধ করবেন, তার জন্য যে ফেরোমন ফাঁদ, এটা আপনার একটা প্লাস্টিকের বোতল কেটে তার ভিতরে কিছু পরিমাণে সাবানের পানি ইউজ করে সহজে এটি তৈরি করতে পারবেন। এটি দিলে কি হয়, এটি দিলে প্রাকৃতিকভাবে আপনারা সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে বেগুন গাছের পোকামাকড় রোধ করতে পারবেন। এটা যেহেতু কোনো কীটনাশক কিনতে হয় না, তার জন্য উৎপাদন খরচ অনেক বেশি কম থাকে। অবশ্যই আপনি এই পদ্ধতি ইউজ করতে পারেন। সুপ্রিয় দর্শক, ভিডিওতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলাম, যে পদ্ধতিগুলো জেনে বা পরিচর্যাগুলো জেনে আপনারা অবশ্যই প্লাস্টিকের বোতলে বেগুন চাষ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।